শুনেছি রাজনীতিতে নাকি কেউ কখনো আপন হয় না। আজকে আপনি যাকে খুব আপন মনে করছেন, যাকে খুব বিশ্বাস করছেন, ভরসা করছেন, হতেই পারে কালকে সে আপনার বিশ্বাস ভঙ্গ করবে, আপনাকেই পেছন থেকে ছুরি মারবে ক্ষমতার লোভে, গদির লোভে। যাকে আপনি হাত ধরে রাজনীতির ময়দানে নিয়ে এসেছেন, যাকে সবকিছু শিখিয়েছেন, পড়িয়েছেন, যাকে আপনি মাথায় তুলেছেন, কালকে সেই গদির লোভে আপনার মাথাটা ধর থেকে আলাদা করে দিতে পারে। ইতিহাস সাক্ষী আছে এরকম ঘটনার, যেখানে নিজের জন্মদাতা বাবাকেই হত্যা করা হয়েছে গদির জন্য, ক্ষমতার জন্য, রাজত্বের জন্য। আমাদের রাজ্যে বর্তমানে যে শাসক দল রয়েছে তৃণমূল কংগ্রেস, তাদের অভ্যন্তরেও একটা ঝামেলা চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভেতরে অনেক দিন ধরেই একটা ঠান্ডা যুদ্ধ চলছে যে এরপরে কে। মমতা বন্দ্যোপাধ্যায় তো অনেকদিন মুখ্যমন্ত্রী হলেন, অনেকদিন শাসন করলেন, সব ক্ষমতাই ওনার হাতে ছিল। এবার তো ক্ষমতা ছেড়ে দেওয়ার সময় এসছে, এবার তো ক্ষমতা ভাইপোর হাতে নেওয়ার সময় এসছে। অনেকদিন ধরেই আপনারা হয়তো শুনছিলেন নতুন তৃণমূল, নতুন তৃণমূল, একটা রব উঠেছিল মার্কেটে, একটা হাওয়া তৈরি করা হয়েছিল যে নতুন তৃণমূল, অর্থাৎ যারা পুরনো তৃণমূল রয়েছেন, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থক রয়েছেন, তারা আর যোগ্য নন, তাদের আর প্রয়োজন নেই, এখন নতুন তৃণমূল তৈরি করতে হবে। আর সেই নতুন তৃণমূলের সেনাপতি হবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চলবে নতুন তৃণমূল। এই ঝামেলাটা বহুদিন ধরেই চলছিল, কিন্তু এতদিন ঠিক সঠিক সুযোগ পাচ্ছিল না অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কি করে গদিটা ছিনিয়ে নেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে। কিন্তু এই আরজি করের ঘটনার পর থেকে যেভাবে মুখ্যমন্ত্রী মানুষের ক্ষোভের মুখে পড়ছেন, যেভাবে মানুষ মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন, সেটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য একটা গোল্ডেন চান্স, একটা সুবর্ণ সুযোগ। আর কিছুতেই এই সুযোগটা অভিষেক বন্দ্যোপাধ্যায় মিস করতে চাইছেন না। বর্তমান সময়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে বাংলার মানুষের একটা ক্ষোভ তৈরি হয়েছে যে উনি দোষীদের আড়াল করার চেষ্টা করছেন, উনি দোষীদের প্রশ্রয় দিয়েছেন, ওনার পুলিশ সঠিকভাবে কাজ করছেন না, উনি পুলিশ মন্ত্রী হিসাবে ব্যর্থ, উনি স্বাস্থ্যমন্ত্রী হিসাবে ব্যর্থ, উনি মুখ্যমন্ত্রী হিসাবে ব্যর্থ। বাংলার মানুষ তো এখন দাবি তুলছেন যে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই সুযোগটাকেই কাজে লাগাতে চাইছে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে অনেক হয়েছে, এবার আপনি গদি থেকে সরে যান, এবার আমাকে গদিতে বসতে দিন, আমি এবার রাজ্যটাকে চালাবো। সেই কারণেই ডায়মন্ড হারবারের তৃণমূল নেতারা, যেখান থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ নির্বাচিত হয়েছেন, সেই ডায়মন্ড হারবারের তৃণমূল নেতারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে এবার মাঠে নেমে পড়েছে। মাঠে তাদেরকে নামানো হয়েছে। অ্যাকচুয়ালি যদি বলা হয় যে তারা মাঠে নেমে পড়েছে, এটা কিন্তু স্বইচ্ছায় মাঠে নামেননি তারা। তৃণমূল কংগ্রেসের ভেতরে যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থক রয়েছেন, তাদেরকে দিয়ে ফেসবুকে পোস্ট করানো হচ্ছে, আসুক দাদা ফিরুক স্বচ্ছতা, সুষ্ঠু প্রশাসন করবে সুশাসন, বেহাল দশা দেখাবে দিশা। অর্থাৎ দাদাকে আসতে হবে প্রশাসনের ভেতরে, সরকারের ভেতরে, রাজ্য সরকারের ভেতরে দাদাকে প্রয়োজন, দাদাকে আনতে হবে। দাদা আসলেই স্বচ্ছতা ফিরবে, মানে এখন তৃণমূলে কোনো স্বচ্ছতা নেই।
এটা তৃণমূল কংগ্রেসের মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যারা অনুগামী রয়েছেন তারাই পরিষ্কারভাবে বলে দিচ্ছেন যে তৃণমূল কংগ্রেসের ভেতরে বর্তমানে স্বচ্ছতার অভাব রয়েছে। এটা হবে তখন যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় সরকারে আসবে। সুষ্ঠু প্রশাসন করবে সুশাসন। এখন সুশাসন করতে পারছে না প্রশাসন, এটাও তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগামীরা, তৃণমূলের মধ্যেও তো গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, নতুন তৃণমূল না পুরনো তৃণমূল, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগামী, আপনারা খুব ভালো করেই বুঝতে পারছেন। তো এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগামীরা স্বীকার করে নিচ্ছে যে প্রশাসন ভালোভাবে কাজ করতে পারছে না, সুষ্ঠু প্রশাসন করবে সুশাসন যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় সরকারে আসে, সরকারের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাগিদারি হয়, তাহলেই এটা সম্ভব হবে। বেহাল দশা দেখাবে দিশা। এখন বেহাল দশা, রাজ্যের দশা বেহাল, তৃণমূলের দশা বেহাল, এটা তৃণমূলের কর্মীরাই, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগামীরাই স্বীকার করে নিচ্ছেন যে কোনো কিছু ঠিক নেই এই রাজ্যে, না তো স্বচ্ছতা রয়েছে, না তো প্রশাসন সঠিকভাবে কাজ করছে, না তো কোনো বিষয় সঠিকভাবে হচ্ছে। এটা তৃণমূলের কর্মী সমর্থকরাই একেবারে স্বীকার করে নিচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই প্রয়োজন, মমতা বন্দ্যোপাধ্যায় ব্যর্থ, মমতা বন্দ্যোপাধ্যায় ফেল, মমতা বন্দ্যোপাধ্যায় আর পারছেন না, মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ চাইছেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতেই আজকে সুশাসন নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতেই আজকে স্বচ্ছতা নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই আজকে বেহাল দশা। আর এই বেহাল দশা থেকে যদি দিশা দেখাতে হয় তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রয়োজন। এটাই তৃণমূলের যারা কর্মী সমর্থক রয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগামী রয়েছেন, তাদেরকে দিয়ে বলানো হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই এই ধরনের পোস্ট তার অনুগামীরা একেবারে ফেসবুক জুড়ে ছড়িয়ে দিয়েছে, যাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে গদি থেকে সরানো যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় হয়তো শেষ হয়ে এসছে, এর জন্য বিরোধীদেরকে আর মমতার বিরুদ্ধে চক্রান্ত করতে হবে না, মমতাকে গদি থেকে সরানোর জন্য পরিশ্রম করতে হবে না, আশা করছি। আমার মনে হচ্ছে যে ভেতরে গৃহযুদ্ধ শুরু হয়েছে, যে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে, মমতা না অভিষেক, এই গোষ্ঠীদ্বন্দ্বেই মমতাকে ক্ষমতা থেকে সরে যেতে হবে। আর যদি তিনি ক্ষমতা ধরে রাখতে চান তাহলে অভিষেকের সামনে আরো বড় বিপদ হতেই পারে। মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপরে কোনো রকম চক্রান্ত করতেই পারেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে কোনো রকম হামলাই করতে পারেন, কারণ তিনি তো প্রচন্ড ক্ষমতা লোভী। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি রাজনীতিতে নিয়ে এসছেন, দুদিনকার ছোকরা। এখন সে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের গদি নিতে চায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ারে বসতে চায়, তিনি তো ছেড়ে কথা বলবেন না, হোক সেটা ভাইপো বা ছেলে, যাই হোক what ever, সেটা নিয়ে আমি কথা বলতে চাই না। এটা খুব একটা বিতর্কিত বিষয়, অনেকেই এই বিষয় নিয়ে অনেক রকম মতামত প্রকাশ করেছেন। তো সত্যটা আজও কেউ জানে না, জানার চেষ্টা অনেকেই করেছেন, সত্য জানতে চাইলে বিপদে পড়তে হয়েছে। তো যাই হোক, আমি সেই দিকে আলোচনা ঘোরাবো না। আমার কথা হচ্ছে, এই যে ফেসবুক পোস্ট যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগামীরা করছে বা তাদেরকে দিয়ে করানো হচ্ছে, আসুক দাদা ফিরুক স্বচ্ছতা, সুষ্ঠু প্রশাসন করবে সুশাসন, বেহাল দশা দেখাবে দিশা, এই পোস্ট মমতা বন্দ্যোপাধ্যায়কে গদি থেকে সরানোর জন্যই কি করা হচ্ছে? আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন। জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর একটা অনুরোধ, আমাদের WhatsApp চ্যানেলের লিংক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, চাইলে আমাদের WhatsApp চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিতে পারেন, সেখানে সব রকম আপডেট আমি দিয়ে দিই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।